মধ্যরাতে পালিয়ে গেছে সমন্বয়করা। এমনকি উপদেষ্টা আসিফ নজরুল ও আসিফ মাহমুদও নেই, তারাও পালিয়ে গেছেন। সার্জিস পালিয়ে গেছেন ব্যাংকক আর আসিফ মাহমুদ পালিয়েছেন দুবাই। তবে এখনও কুমিল্লায় অবস্থান করছেন হাসনাত আবদুল্লাহ। এদিকে অভিনেত্রী বাঁধনও নেই, তিনিও পালিয়ে গেছেন। তবে কোথায় গেছেন তা স্পষ্ট নয়। মধ্যরাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন পোস্ট ছড়িয়ে গেছে। এমন অবস্থায় অনেকেই সন্দেহাতীত প্রশ্ন তুলে
ডক্টর ইউনুস কি পদত্যাগ করেছেন? এরকম একটা চিঠি আমার কাছে এসেছে।
ভিডিওর ইন্ট্রোই আজকে কিন্তু ভিডিওটা পুরো কাঁপিয়ে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পালিয়ে গেছেন, সেই সাথে সমন্বয়ক তারা আর এই দেশে নাই। ডক্টর আসিফ নজরুলেরও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ, ভিডিওর ইন্ট্রোতে কিন্তু এরকমই দিয়ে দেখেছেন এবং থাম্বনেলে দেখেছেন। কথা বেশি বাড়াবো না, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করবো। আশা করবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং হ্যাঁ, অবশ্যই ভিডিও শেষে মতামত দিবেন।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা সিদ্দিক নাজমুল আলম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে লিখেছেন, ব্যাংকক সার্জিস চলে গেছে, কুমিল্লায় হাসনাত, আসিফ দুবাই। এরপর তিনি আরও একটি পোস্ট করে জানতে চান, আসিফ নজরুল কই? নিষিদ্ধ সংগঠনের সাবেক এই নেতা এর আগে আরও একটি পোস্ট করে লিখেছেন, সব ভাগছে কেন, তোরা তো মুজিববাদের কবর দিবি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আচ্ছা, বাঁধন আপু কই? এভাবেই আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অন্তর্বর্তী সরকার এবং গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী সমন্বয়কদের বিরুদ্ধে পালিয়ে গেছেন বলে পোস্ট করেন, যা সম্পূর্ণ গুজব। তবে এমন পোস্টের প্রেক্ষিতে নেটিজেনরা করছেন নানা সমালোচনা। সাংবাদিক ইলিয়াস হোসেন লিখেছেন, রাতে উপদেষ্টারা সব পালিয়ে গেছে, হাসিনা আপাকে বলেন দেশে চলে আসতে। আত্মগোপনে থাকা আওয়ামী লীগের এসব পোস্ট শেয়ার করে অনেকে ক্যাপশনে লিখেছেন, নাজমুল ভাই ঠিক বলেছেন, ভোরবেলা উঠে দেখি ঢাকা শহরে সব মানুষ পালিয়ে গেছে, রাস্তায় কোনো মানুষ নেই, মেট্রো রেলটাও নেই, বোধহয় ওরা মেট্রো রেল নিয়ে গেছে। এদিকে আবার অনেকে লিখেছেন, সারা রাত শুনলাম সবাই পালিয়ে যাচ্ছে, সকালে উঠে দেখি ঘটনা সত্যি, কাউকে তো কোথাও দেখা যাচ্ছে না, না সচিবালয় না রাজপথে, নিজেও দেখলাম কাঁথার নিচে লুকিয়ে আছি, ঘটনা তাহলে সত্যি। ফিরোজ আলম, যাই।
কিন্তু চিঠিটা যেমন বাংলাদেশে আলোড়ন তুলেছে, তেমন কিন্তু ভারতেও বিশেষভাবে আলোড়ন তুলেছে। এটা যদিও দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা সিল মারা একটা চিঠি, সেখানে লেখা হয়েছে, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, আমি এখানে দিয়েও দিচ্ছি। পত্র সংখ্যা একটা দেওয়া আছে, প্রধান উপদেষ্টা, তারিখ 11 জানুয়ারি, 21শে জানুয়ারি 2025।
লেখা হয়েছে, বরাবর মাননীয় রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বিষয় প্রধান উপদেষ্টা পদ থেকে পদত্যাগ। জনাব, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে 5ই আগস্টের পরবর্তী বিভিন্ন সহিংসতা এবং সংঘর্ষের পরিপ্রেক্ষিতে যেখানে 2100 জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করছি। এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এ দেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত এক মাসের অধিক সময় ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবথেকে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের পথ, নতুন পথ খুলে দেবে এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। এই কঠিন সময় আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব রকম বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। বিনীত নিবেদক মোহাম্মদ ইউনুস। এই চিঠিটা সোশ্যাল মিডিয়া মারফত আমার কাছে যখন এসে পৌঁছালো, আমি বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে এর সত্যাসত্য আমি জানার চেষ্টা করেছি। ভারতবর্ষের যে সমস্ত জায়গায় ফোন করে একটা এই সময় আপনাদের কাছে সময় চেয়েছিলাম শুধু ফোনাফোনি করার জন্য যে এ ধরনের কোনো খবর সাউথ ব্লকের কাছে আছে কিনা, কিন্তু সাউথ ব্লকের কাছেও কিন্তু এরকম একটা চিঠি পৌঁছেছে সোশ্যাল মিডিয়া মারফত। তারাও খোঁজ খবর রাখেন, তারাও কিন্তু খোঁজ খবর নিচ্ছেন এবং সুইজারল্যান্ডে ডক্টর ইউনুস যেখানে আছেন সেখানেও তাদের প্রতিপক্ষের সঙ্গে যোগাযোগ করে অবস্থা জানার চেষ্টা করছেন। যদিও এটা অসম্ভব কিছু নয়, ডক্টর ইউনুসের পদত্যাগ শুধু সময়ের অপেক্ষা ছিল। উনি দেশে ফিরবেন কিনা সে নিয়ে আমার যথেষ্ট সন্দেহ ছিল এবং আমি আপনাদের আগেও বলেছি যে গতকালকেও বলেছি যে আমি বিশ্বাস করি 90% উনি ফিরবেন না, 10% ফেরার চান্স আছে। যদিও উনি ফেরেন, তাহলে কবে পাখি ফুরুত হয়ে যাবে তা আপনারা জানতেও পারবেন না। আর উনি বিদেশে পৌঁছে উনি একটা পদত্যাগপত্র পাঠিয়ে দেবেন, সেটা আমি বহু আগেই বলেছি। কিন্তু সেই পদত্যাগপত্র যে উনি এইটাই পাঠিয়েছেন, এমন কোনো নিশ্চয়তা আমি কিন্তু এখনো পর্যন্ত মানে স্থির করতে হতে পারিনি, যে আমি স্থির করতেও পারিনি, আমি কোনো খবর পাইনি। আমি নানান রকম ভাবে খবর নেওয়ার চেষ্টা করছি। আমি এই ভিডিও করার পর আমি কিন্তু নিরলসভাবে এই খবরটার পেছনে লেগে থাকবো এবং খবরটা কনফার্ম করে তবে আপনাদের আমি জানাবো। প্রাথমিকভাবে আমার প্রতিক্রিয়া এবং খবর পাওয়ার ব্যাপারটা আপনাদেরকে জানালাম। তবে আমার মনে হয় খবরটা খুব একটা ভুল নয়, কারণ তিনি ভেতরে ভেতরে বুঝতে পারছেন তার যাওয়ার সময় হয়ে গেছে। তার এখন যা পরিস্থিতি, দেশের যা পরিস্থিতি, মূল্যবৃদ্ধির এই হার, অর্থনীতির এই অবস্থা, দেশের মানুষ ক্ষেপে বোম হয়ে রয়েছে। 6 মাস আগে যে পরিস্থিতিতে তিনি বাংলাদেশের বিমানবন্দরে নেমেছিলেন, আজকে তার কিন্তু সম্পূর্ণ উল্টো পরিস্থিতি হয়ে গেছে। আপনার কিন্তু মোহাম্মদ ইউনূসের সেই জনপ্রিয়তা নেই, তিনি ব্যর্থ, এটা প্রমাণিত। এবং চারদিকে যেভাবে চাপটা বাড়ছে আন্তর্জাতিক মহলে, এখন আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ডোনাল্ড ট্রাম্প এবং মোদি সাহেব দুজনে যৌথভাবে হাত ধুয়ে লেগে পড়েছেন। এই দুটো বড় শক্তির সামনে বাংলাদেশের মতো একটা ছোট রাষ্ট্র কি করে সামলাবে? প্রতিপক্ষ যদি দুটো হয় এবং দুটোই হচ্ছে মহাশক্তিশালী, তা একটা ক্ষুদ্র রাষ্ট্রের পক্ষে তার সঙ্গে এঁটে ওঠা মুশকিল, মুশকিল তো বটেই। মানে যদি আজকে কোন রকম মানে স্যাংশন ফ্যাংশন লাগিয়ে দেয় ডক্টর ইউনূসের উপরে যে রাগ রয়েছে ডোনাল্ড ট্রাম্পের, এই একটাই কারণ তাই বারবার বলে যাই, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে খুব খ্যাপাটে লোক, কিন্তু তার মাথায় যা ঢোকে সেটা কিন্তু উনি ভোলেন না। কবে 2019 সালে আমাদের কাশ্মীরে 370 ধারা অবলুপ্তি হওয়ার পরেতে তখন শাহবাজ শরীফ আমাদের বলেছিলেন যে এর পেছনে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যক্ষ ভূমিকা রয়েছে, কারণ ডোনাল্ড ট্রাম্প হচ্ছে নরেন্দ্র মোদীর বন্ধু। সেই কথাটা কিন্তু ট্রাম্প বলেননি, সেই কথাটা কিন্তু গতকালকে ট্রাম্প বলেছেন। এই যে শাহবাজ শরীফ, তিনি আমার নামে এই সমস্ত বলেছিলেন, তা এখন তিনি কোথায়?
এদিকে গতকালকে খবর পাওয়া গেছে, ওদের যে পূর্বের বিদেশ মন্ত্রী ছিল বিলাওয়াল ভুট্টো, তিনি নাকি 1.5 মিলিয়ন ডলার দিয়ে টিকিট কেটেছিলেন ট্রাম্পের ওখানে বসার জন্য, কিন্তু তার জায়গা হয়েছে বাইরের লনে, কাতারে, যেখানে সবাই বড় বড় টেলিভিশনে যেখানে দেখেছেন। উল্টো দিকে আমাদের ভারতবর্ষের বিদেশমন্ত্রী একেবারে সামনের চেয়ারে বসে থাকায় তাদের এখন গাত্রদাহ হয়ে গেছে। সারা পাকিস্তানি মিডিয়া জুড়ে এখন এই একটাই আলোচনা যে ভারতকে এত সম্মান দিল, আমাদের কেন দিল না? আরে ভিখারির কোনো সম্মান হয়? ভিখারির কোনো সম্মান হয় না। এতদিন বাংলাদেশের যে সম্মানটা ছিল, আজকে কি বাংলাদেশের সেই সম্মান আন্তর্জাতিক মহলে রয়েছে? আপনারা নিজেরাই বলুন। সুতরাং ডক্টর ইউনুস পরিষ্কার বুঝে গিয়েছেন যে তার দিন শেষ। এবার যত তাড়াতাড়ি তিনি ক্ষমতা ছেড়ে পালাতে পারবেন, তত ওনার তাড়াতাড়ি মুক্তি। আর ওই যে প্লেনে যে ছবিটা যেটা আমি দিয়েছিলাম, যে মুখটা পুরো ঝুলে পড়েছে, আপনারা দেখুন মুখটা পুরো ঝুলে পড়েছে, একেবারে বিষণ্ণতা, মানে বিষাদগ্রস্ত একটা চেহারা, চিন্তান্বিত মুখ, একেবারে মানে পুরো একটা ভগ্ন দশা, একটা মানুষ যেমন ঝুঁকে পড়ে চুপ করে বসে থাকে, একেবারে বড় ধাক্কা খাওয়ার পর, সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের এই চেহারাটা দেখে বোঝা যাচ্ছে। ফলে ডক্টর ইউনূস যে খুব একটা স্বস্তির জায়গায় নেই, সেটা আমি আগেই আপনাদের বলে দিয়েছিলাম। এখন সেটা কতটা সত্য কতটা মিথ্যা, এটা এখন যাচাইয়ের ব্যাপার। এখন যাচাই বাছাই আমাকে করতে হবে। যাচাই বাছাই করে এখন সত্যিকার কারণটা কি, যদি পদত্যাগ করে থাকেন কি করেছেন কিনা, সরি, এবং পদত্যাগের পেছনে তার কারণটা কি। পদত্যাগের পেছনে তো একটা কারণ থাকবে, তিনি যে কারণ দেখিয়েছেন সেটাই তো একমাত্র কারণ নয়। যেটা বলা হয় তো সেটা খবর নয়, যেটা বলা হয় না সেইটা খবর। যেটা বলা হয়নি সেই কারণটাকে খুঁজে বার করতে হবে। খুঁজে বার করে তখন আসল খবরটা বেরোবে ডক্টর ইউনূসের মাথায় কি প্ল্যান ঘুরছে এবং ডক্টর ইউনূস কোথা থেকে চাপ খেয়েছেন এবং কিভাবে কোনো দিকে সাহায্য না পেয়ে তাকে পদত্যাগের রাস্তা বাছতে হয়েছে। আর যদি পদত্যাগ পত্র যদি খারাপ মানে সত্যি না হয়, তাহলে পরে তো ঝামেলা চুকেই গেল। উনি তাহলে আজকে 24 তারিখ ওনার দেশে ফেরার কথা, আশা করি তিনি তাহলে দেশে ফিরবেন 24 তারিখে। আর যদি আর একটা কোথাও যাওয়ার একটা প্ল্যান উনি বলে থাকেন যে জলবায়ু পরিবর্তনের কি একটা ব্যাপার রয়েছে, সেখানে উনি চলে যাবেন, আবার ওখান থেকে কোন একটা নেদারল্যান্ড ফেদারল্যান্ড কোথাও একটা জায়গা দেখিয়ে দিয়ে, ওটাও আয়োজিত, সবই আয়োজিত। মানে উনি যতটা দেশের বাইরে থাকতে পারেন ততটাই ভালো।
তো এখন দেখা যাক ব্যাপারটা কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। আমায় একটু সময় দিতে হবে আপনাদের। তো যথারীতি আমি আপনাদের কাছ থেকে বিদায় নেবো এটা বলে যে আমাকে একটু সময় দিন, হয়তো 5টার সময় আমি কোনো ভিডিও আপলোড করতে পারবো না। ভিডিও আপলোড করতে গেলে আমাকে একটু সময় দিতে হবে। আমি 5টার পরে যে কোনো সময় আমি যদি সঠিক খবরটা পাই তাহলে পরে আপনাদের নিশ্চিতভাবে সঠিক খবরটা দিয়ে আপনাদের সবাইকে আমি পরবর্তী অবস্থা কি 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 হতে পারে সেটাও জানা প্রয়োজন আমার। পরবর্তী পদক্ষেপ ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র কি নিতে যাবে সেটা কিন্তু আমি পরের ভিডিওতে বলবো।
কি হবে না হবে এটা কিন্তু কোনোভাবেই বলা যাচ্ছে না। যখন থেকেই এটা 1/11-এর কথা এসছে তখন থেকে কিন্তু নানান জল্পনা কল্পনা, নানান রকম নিউজ ভেসে বেড়াচ্ছে। দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস কি তাহলে তিনি পদত্যাগের চিঠি পাঠিয়ে দিলেন সুইজারল্যান্ড থেকে, এরকম কিন্তু নিউজ আসছে। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের খবর পাচ্ছি, কোন সময় কি হবে কিছু বলা যায় না। সমন্বয়কদের মধ্যে কেমন যেন একটা তাড়াহুড়া সৃষ্টি হয়ে গেছে এবং অনেকে এগুলো গুজব ভাবছে, আবার অনেকে বলছে যে না এইগুলো সত্য, এখন না হলেও এটা কয়েকদিনের মধ্যেও হতে যাচ্ছে। মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করতেছে। সাম্প্রতিক সময় যে ইস্যুগুলো আমরা দেখছি সেই ইস্যুগুলো নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। তো এই ভিডিওতে অবশ্যই আপনারা তথ্য পেয়েছেন এবং শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কেন সুইজারল্যান্ডে গেলেন সেই বিষয় নিয়ে তথ্য উঠে আসছে এবং আমাদের সমন্বয়করা যেটা বলছিলাম শুরুতেই, হ্যাঁ অবশ্যই ভিডিও সম্পর্কে মতামত দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনাদের কাছে কার কাছে কি মনে হচ্ছে এবং খুব বড়সড় একটা পরিবর্তন হয়তো আসতে যাচ্ছে, আমরা সেটা দেখতে যাচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।